এবার ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ শুরু হলো। অপারেশন রাইজিং লায়নের বদলা অপারেশন ট্রু প্রমিস 3। ইসরায়েল আক্রমণে পরমাণু কেন্দ্র ধ্বংস ও সেনার সর্বাধিনায়কের মৃত্যুর পর হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। শুক্রবারের নামাজের পর ইরানের কোম শহরে ঐতিহ্যবাহী জামকারান মসজিদের চূড়ায় ওড়ানো হয় লাল পতাকা। সেটাই ছিল যুদ্ধ ঘোষণার সিম্বল। আর কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের উপর প্রত্যাঘাত হানল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্প। রাতভর একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলায় কেঁপে উঠল ইসরায়েলের রাজধানী তেল আবিব। এছাড়াও রিশন লেজিয়ান ও রামাত গান এলাকাতেও হামলা চালায় তেহরান। বিস্ফোরণের শব্দ শোনা যায় জেরুজালেমেও। ক্ষেপণাস্ত্র হামলার পরই আইআরজিসি জানিয়ে দেয় তারা অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করেছে। তবে এখনই এটা বন্ধ হবে না, যতদিন প্রয়োজন হবে ততদিন এই অভিযান চলবে। ইরান হামলা করতেই ইসরায়েলের বিভিন্ন শহরে বেজে ওঠে সাইরেন। সক্রিয় হয় এবার এদের air defence system Iron Dome. রাতের আকাশে তখন কার্যত আগুনের খেলা। ইসরায়েল সেনার এক আধিকারিক জানিয়েছে, ইরান 4 ধাপে অন্তত 200টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আয়রন ডোম এই অতর্কিত হামলা পুরোপুরি ঠেকাতে পারেনি ঠিকই, যার জন্যে রাজধানী তেল আবিবের শহরের বিভিন্ন এলাকায় আছড়ে পড়ে ইরানি ক্ষেপণাস্ত্র। আইআরজিসির প্রধান টার্গেট ছিল ইসরায়েলের পেন্টাগন বলে পরিচিত তেল আবিবের কিরওয়া এলাকা। এখানে রয়েছে ইসরায়েলের ডিফেন্স ফোর্সের সদর দপ্তর। গুপ্তচর সংস্থা মোসাদের হেডকোয়ার্টারও নাকি এখানেই অবস্থিত বলে জানা যায়। ইরানের সরকারি সংবাদ মাধ্যম ও বিভিন্ন সূত্র জানিয়েছে, অন্তত একটি মিসাইল কিরআয় অবস্থিত মার্গানিট টাওয়ারে আঘাত করেছে। তবে হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। সূত্রের খবর, এখনও পর্যন্ত 3 জন ইসরায়েলি নাগরিকের মৃত্যু হয়েছে বলেই জানাচ্ছে এবং আহত হয়েছে 50 জন। ইসরায়েলি সেনার দাবি, তাদের 7 জন সদস্য সামান্য আহত হয়েছে। একাধিক ফুটেজে বিস্ফোরণে তেল আবিবের একাধিক বহুতল ভেঙে যেতে দেখা গেছে। আপনারা দেখছেন স্ক্রিনে সেই দৃশ্য। রামাত গান এলাকায় অন্তত 9টি বহুতলে ক্ষতি হয়েছে বলেই জানাচ্ছে। রাস্তায় লণ্ডভণ্ড হয়ে পড়েছে ইরানের আঘাতে প্রচুর গাড়ি। ইরান দাবি করেছে তারা ইসরায়েলের দুটি যুদ্ধবিমানকেও গুলি করে নামিয়ে দিয়েছে। একজন পাইলটও নাকি ধরা পড়েছে, যদিও দাবির সত্যতা নিয়ে সংশয় রয়েছে। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।